আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সাহস থাকলে হাসিনা ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের বাংলাদেশে পুশিন করুন, দিল্লীকে নাহিদ। হঠাৎ সেনাবাহিনী ও সেনাপ্রধানের ভূয়সী প্রশংসা সারজিস আলমের। গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলছে জর্ডান ও আরব আমিরাত। যুক্তরাষ্ট্রে বিমান ল্যান্ডিং গিয়ারে আগুন, রানওয়েতে নামানো হলো যাত্রীদের। এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দিল্লীকে উদ্দেশ্য করে বলেছেন, পুশিন করলে শেখ হাসিনাকে এবং আওয়ামী সন্ত্রাসীদের করুন। রোববার 27 জুলাই বিকেলে শেরপুর শহরের থানা মোড় এলাকায় জুলাই পদযাত্রা শেষে এক জনসমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে নাহিদ আরও বলেন, প্রশাসনের ভেতর যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে, তাদেরও বিচার করতে হবে। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, আগামীর বাংলাদেশের জন্য আমাদের যে চাওয়া পাওয়াটা ছিল বিগত এক বছরে সেটি পূরণ হয়নি। এজন্য দেশ গড়তে আমাদের জুলাই পদযাত্রা শুরু করতে হয়েছে। তিনি আরও বলেন, আমরা আর বাংলাদেশে কাউকে পীর মানব না। তিনি যদি 95টা কাজ ভালো করেন তাকে ভালো বলবো, 5টি কাজ যদি খারাপ করেন তাহলে খারাপ বলবো। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, মাইলস্টোনের ঘটনার পেছনে কার কার হাত আছে সেটা আমরা জানতে চাই। কোন কর্পোরেট সংগঠন বা বাহিনীর সঙ্গে জড়িত আছে আমরা জানতে চাই। এর আগে কলেজ মোড় শহীদ মাহবুব চত্বর থেকে পদযাত্রা শুরু করে শেরপুর থানা মোড় এসে পদযাত্রা শেষ হয়। জুলাই পদযাত্রা শেষে সমাবেশে অংশ নিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের প্রধান সংগঠক সারজিস আলম, প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও নাহিদা সরওয়ার নিওভা। দলটির কেন্দ্রীয় নেতারা ওই সমাবেশে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা এবং সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে কর্মীদের দিক নির্দেশনা দেন। তাদের আগমনকে ঘিরে জেলা এনসিপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। সমাবেশকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। 24 সালের জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা, আর্থিক সহায়তা ও পুনর্বাসনে বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকার প্রশংসা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলম। রোববার 27 জুলাই সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ প্রশংসা করেন। পোস্টে কয়েকটি আনপপুলার তথ্য উল্লেখ করে সারজিস আলম লেখেন, 2024 সালের 5 আগস্টের পর থেকে ব্যতিক্রম ছাড়া প্রায় প্রতি শনিবার সেনাপ্রধান সিএমএইচে গেছেন। সেখানে ভর্তি থাকা আন্দোলনে আহতদের তিনি দেখতে গেছেন। এই সংখ্যা অন্যান্য সব উপদেষ্টার সম্মিলিত ভিজিটের চেয়েও বেশি। তিনি আরও লিখেছেন, সবচেয়ে গুরুতর আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করা হয়েছে ঢাকা সিএমএইচে। চিকিৎসা খাতে ব্যক্তি প্রতি সর্বোচ্চ ব্যয় হয়েছে এখানেই।
আহত ও শহীদ পরিবারের সহায়তা এবং পুনর্বাসনের ক্ষেত্রেও সেনাবাহিনীর ভূমিকা উল্লেখযোগ্য বলে মন্তব্য করেন সারজিস আলম। তিনি বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর এক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান। কেন্দ্রীয় কমিটি বাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশের সব কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে। সাবেক সমন্বয়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ এ ঘোষণা দেন। রোববার বিকেলে রাজধানীর শাহবাগ জাদুঘরের সামনে এক জরুরি সংবাদ সম্মেলনে রিফাত রশিদ বলেন, অর্গানোগ্রামের সিদ্ধান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম স্থগিত করা হলো। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ব্যানারকে কলুষিত করার জন্য পরাজিত শক্তিরা নানাভাবে এই প্ল্যাটফর্ম ব্যবহার করছে। যারা অনৈতিক কাজ করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান তিনি। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানের বাসায় গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ওঠার পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত ঘোষণা এলো। এ ঘটনায় গ্রেপ্তার রিয়াদ সহ চারজনের 10 দিনের রিমান্ড নিতে আবেদন করেছে পুলিশ। রোববার মামলার তদন্তকারী কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক মোখলেসুর রহমান এ আবেদন করেন। এ বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শুনানি হয়। রিমান্ড চাওয়া অন্যান্যরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এর আগে রোববার সিদ্দিক আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় মামলা করেন। এতে তিনি 6 জনকে আসামি করেন। রিয়াদ ছাড়া অন্য আসামিরা হলেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও আইনের সংঘাতে জড়িত মোহাম্মদ আমিনুল ইসলাম। এজাহারে বলা হয়েছে, গত 17 জুলাই সকাল 10টায় আসামি আব্দুর রাজ্জাক রিয়াদ, কাজী গৌরব অপু গুলশানের 83 নম্বর রোডে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান। তখন তারা হুমকি ধমকি দিয়ে 50 লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানোর হুমকি দেন এবং টাকা চেয়ে চাপ দিতে থাকেন তারা। এক পর্যায়ে মামলার বাদী সিদ্দিক আবু জাফর বাধ্য হয়ে নিজের কাছে থাকা নগদ 5 লাখ টাকা ও ভাইয়ের কাছ থেকে নিয়ে আরও 5 লাখ টাকা দেন। এ ঘটনার পর গত 19 জুলাই রাত 10:30টার দিকে আসামি রিয়াদ ও অপু বাদীর বাসায় প্রবেশ করে তার ফ্ল্যাটের দরজা সজোরে ধাক্কা মারেন। বিষয়টি গুলশান থানা পুলিশকে মোবাইল ফোনে অবহিত করলে আসামিরা চলে যায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েল গাজার কিছু অংশে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য অভিযান বন্ধ ও নতুন ত্রাণ করিডোর চালুর ঘোষণা দেওয়ার পর সেখানে আকাশপথে বিমান থেকে ত্রাণ ফেলা শুরু করেছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। কয়েক মাসের মধ্যে রোববার প্রথম এই দুই দেশ গাজায় প্যারাশুটে করে 25 টন খাবার ফেলেছে। জর্ডানের এক কর্মকর্তা এই কথা জানিয়েছেন। তাছাড়া জর্ডান স্থলপথে গাজায় সাহায্য সরবরাহ করছে মিশরও। জর্ডানের রাষ্ট্রীয় টিভি জানায়, রয়্যাল জর্ডানিয়ান এয়ারফোর্স আরব আমিরাতের সঙ্গে মিলে ত্রাণ সরবরাহ করছে। জর্ডানের দুটো C-130 বিমান এবং আমিরাতের একটি বিমান ত্রাণ সরবরাহ মিশনে জড়িত। তারা গাজার কয়েকটি স্থানে ত্রাণ ফেলেছে বলে জানানো হয়েছে খবরে। জর্ডানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, সর্বসাম্প্রতিক এই ত্রাণ সরবরাহ নিয়ে গাজায় যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত বিমান থেকে 127 বার ত্রাণ ফেলেছে দেশটি। গাজার ইমাদ নামের এক স্থানীয় সাংবাদিক আল মাওয়াসি থেকে বিবিসিকে সাম্প্রতিক এই ত্রাণ সরবরাহ সম্পর্কে জানিয়েছেন এবং মাঠ পর্যায়ে এই ত্রাণ সংগ্রহ করতে যাওয়ার বিপদের কথাও বলেছেন। তিনি জানান, আকাশ থেকে ফেলা বেশিরভাগ খাবারই বস্তায় গাজার অসামরিক এলাকাগুলোতে পড়েছে, যেখানে কেউ কেউ ত্রাণ আনতে গেলে বিশাল ঝুঁকিতে পড়বে, কারণ ওই এলাকাগুলোর লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এলাকাগুলো ইসরায়েলের নিয়ন্ত্রণে আছে। তবে একটি ভালো খবরও আছে জানিয়ে সাংবাদিক ইমাদ বলেন, মিশরের রেড ক্রিসেন্ট জানিয়েছে আরও বেশি ত্রাণের ট্রাক গাজায় ঢুকতে দেওয়া হবে। ত্রাণ সংস্থাগুলো বরাবরই বলে আসছে যে আকাশ থেকে যে পরিমাণ ত্রাণ ফেলা হচ্ছে তা গাজায় খাদ্য সংকট কাটানোর জন্য যথেষ্ট নয়। বিবিসি ওয়ার্ল্ডের এক সংবাদদাতা বলছেন, গাজার প্রায় ২০ লাখ মানুষের একবেলা খাবারের জন্যই প্রায় ১৬০ বস্তা খাবার বিমান থেকে ফেলা জরুরি। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ১৫০ জনেরও বেশি যাত্রীকে রানওয়েতে নামিয়ে নেওয়া হয়েছিল, কারণ বিমানের পেছনের অংশে ধোঁয়া ও আগুন দেখা যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, শনিবার ২৬ জুলাই বিমানটি রানওয়ে থেকে উড্ডয়নের সময় হঠাৎ বিকট শব্দ শোনা যায়। এর পরপরই পেছনের অংশে আগুন ধরে যায়। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। আমেরিকান এয়ারলাইন্স ও ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের মতে, বোয়িং ৭৩৭ ম্যাক্স ৮ বিমানটি মিয়ামি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে ১৭৩ জন যাত্রী ও ৬ জন ক্রু নিয়ে উড্ডয়নের প্রস্তুতিতে ছিল। তখন যাত্রীরা একটি উচ্চ শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন এবং আগুন দেখতে পান। এরপর বিমানের সঙ্গে সংযুক্ত একটি স্লাইডের মাধ্যমে তাদের সরিয়ে নেওয়া হয়। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, বিস্ফোরণটি টায়ার এবং ব্রেক করার সময় বিমানের ধীর গতির ফলে ব্রেকে আগুন লেগে যায়। পরে ডেনভার ফায়ার সার্ভিস নিভিয়ে ফেলে। এর পরপরই বিমানবন্দরের জরুরি পরিষেবা ও ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট ঘটনাস্থলে পৌঁছায় এবং যাত্রীদের রানওয়েতে নামিয়ে আনা হয়। বিমানে থাকা ১৭৩ জন যাত্রী ও ৬ জন ক্রু সদস্য সবাই নিরাপদে বের হয়ে আসেন। তবে একজন ব্যক্তি সামান্য আহত হন। এই সরিয়ে নেওয়ার ঘটনাটি ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একাধিক ভীতিকর বিমান চলাচল ঘটনার সর্বশেষ উদাহরণ। এটি বিশ্বের ষষ্ঠ ব্যস্ততম বিমানবন্দর। মার্চ মাসে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ইঞ্জিনে আগুন লাগার পর ডজন খানেক যাত্রীকে বিমানে ডানায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর এপ্রিল মাসে ইউনাইটেড এয়ারলাইন্সের একটি বিমান টেক অফের সময় একটি প্রাণীর সঙ্গে ধাক্কা লাগে। এ ঘটনার পর শনিবার সন্ধ্যা পর্যন্ত ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ২৪০টি ফ্লাইট বিলম্বিত হয়েছে। এয়ারলাইন্সটি জানিয়েছে, যাত্রীরা বিকল্প একটি বিমানে করে আজই মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করবেন। ঘটনার তদন্ত চলছে। যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশে বিশ্বের বিভিন্ন দেশের উপর অতি উচ্চ হারে শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ১ আগস্ট থেকে বর্ধিত এই উচ্চ হারের শুল্ক কার্যকর হওয়ার কথা। এই তারিখ থেকেই নতুন শুল্ক হার কার্যকরের সিদ্ধান্তে এখন পর্যন্ত অটল আছেন মার্কিন প্রেসিডেন্ট। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিকারক দেশগুলোকে তিনি আর কোনো অতিরিক্ত সময় বা গ্রেস পিরিয়ড দিতে রাজি নন বলে জানিয়ে দিয়েছেন দেশটির বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিক। রোববার 27 জুলাই ফক্স নিউজে সানডেতে দেওয়া এক সাক্ষাৎকারে লাটনিক স্পষ্ট ভাষায় বলেন, আর কোনো বর্ধিত সময় নয়, আর কোনো ছাড় নয়। 1 আগস্ট থেকে শুল্ক কার্যকর হবে, কাস্টমস অর্থ সংগ্রহ শুরু করবে এবং আমরা এগিয়ে যাব। অবশ্যই তিনি এও বলেছেন, এই শুল্ক কার্যকর হওয়ার পর আলোচনার সুযোগ রাখতে আগ্রহী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় দেশগুলোর বিষয়ে লাটনিক বলেন, তারা চায় একটা চুক্তি হোক, তবে সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি এই আলোচনার নেতৃত্ব দিচ্ছেন, আমরা কেবল আলোচনার মঞ্চ প্রস্তুত করছি। এ পর্যন্ত 5টি দেশ মার্কিন প্রশাসনের সঙ্গে চুক্তিতে পৌঁছেছে। এই দেশগুলো হলো যুক্তরাজ্য, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও জাপান। এই দেশগুলোর ক্ষেত্রে যে শুল্ক আরোপ হয়েছে তা বেশিরভাগ দেশের জন্য এপ্রিল থেকে প্রযোজ্য 10% হার থেকেও বেশি। তবে এগুলো ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত কঠোর শুল্ক হারের চেয়ে অনেক কম, যা কোনো চুক্তি না হলে কার্যকর হতো। এই শুল্ক কার্যক্রমের মাধ্যমে যুক্তরাষ্ট্র বৈশ্বিক মুক্ত বাণিজ্য ব্যবস্থাকে নতুন করে গঠন করতে চায়। যেসব দেশ অন্যায্য বাণিজ্য চর্চায় যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চায়। এদিকে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক কমাতে আলোচনার তৃতীয় দফা বৈঠকে অংশ নিতে সোমবার দেশ ত্যাগ করেছে 4 সদস্যের একটি প্রতিনিধি দল। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে প্রতিনিধি দলে থাকছেন নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের কর্মকর্তা। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্বের অন্যতম জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ। প্রতিনিয়ত মেসেজ, ছবি, ভিডিও, ফাইল আদান প্রদান চলে অ্যাপে। ব্যবহারকারীদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আনছে প্ল্যাটফর্মটিতে মেটা। এবার প্ল্যাটফর্মটিতে একটি নতুন এআই চালিত ফিচার নিয়ে আসতে চলছে। এই ফিচারটির নাম কুইক রিক্যাপ ফিচার। বিশেষ ফিচারটি এমন একটি ফিচার যা সেসব ব্যবহারকারীদের জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে যারা প্রতিদিন নানা কাজে ব্যস্ত থাকেন এবং দীর্ঘ কনভারসেশন দেখার জন্য বারবার স্ক্রল করে সময় নষ্ট করতে চান না। নতুন কুইক রিক্যাপ ফিচার ব্যবহারকারীদের একদিকে যেমন সময় সাশ্রয় করবে, তেমনি চ্যাট অভিজ্ঞতাও উন্নত করতে সাহায্য করবে। এই ফিচারের সহায়তায় ব্যবহারকারীরা দীর্ঘ সময় ধরে চ্যাট স্ক্রল না করেই নিজেদের আনরিড মেসেজগুলো সারাংশ দ্রুত পড়তে সক্ষম হবেন। অর্থাৎ চ্যাটটি পড়ার জন্য ব্যবহারকারীকে সম্পূর্ণ স্ক্রল করতে হবে না। অর্থাৎ যদি ব্যবহারকারী দীর্ঘদিন ধরে কোনো চ্যাট খুলে দেখতে না পারেন এবং সেই চ্যাটে প্রচুর মেসেজ জমে থাকে, তাহলে এই ফিচারটি ব্যবহারকারীকে কয়েক সেকেন্ডের মধ্যেই মেসেজের সম্পূর্ণ সারাংশ দিয়ে দেবে। ফিচারটি মেটা এআই এর সাহায্যে কাজ করবে। ব্যবহারকারীরা সর্বোচ্চ প্রায় 5টি পর্যন্ত চ্যাট নির্বাচন করে পড়তে পারবেন। তারপর উপরের ডান দিকে 3 ডট মেনুতে ক্লিক করে কুইক রিক্যাপ ফিচারটি নির্বাচন করতে হবে এবং ব্যবহারকারী মেসেজের সারাংশটি পড়তে পারেন। এই ফিচারটি প্রাইভেট এবং গ্রুপ উভয় চ্যাটেরই সারাংশ দিতে সক্ষম। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ জানিয়েছে, ফিচারটি মেটা প্রাইভেট প্রসেসিং প্রযুক্তি ব্যবহার করে কাজ করবে। অর্থাৎ মেসেজের ডাটা কখনোই রিডেবল ফরম্যাটে হোয়াটসঅ্যাপ বা মেটার পৌঁছাবে না, ডাটা এনক্রিপ্ট করা থাকবে। ব্যবহারকারীকে মনে রাখতে হবে যে অ্যাডভান্স চ্যাট প্রাইভেসি দ্বারা প্রোটেক্টেড মেসেজগুলো এই ফিচারের অন্তর্ভুক্ত থাকবে না।
এবার খেলার খবর। ক্যারিয়ারের সায়ান্নে এসেও দারুণ সময় পার করছেন লিওনেল মেসি। মেজর লিগ সকারের শেষ 6 ম্যাচের 5টিতেই করেছেন জোড়া গোল। তবে এর মাঝেই খেলেন বড় ধাক্কা, নিষেধাজ্ঞার মুখে পড়লেন। তবে এই ঝুঁকি আগেই তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত তারা সেটি এড়াতে পারলেন না। এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন লিওনেল মেসি। একই শাস্তি পেয়েছেন জর্দি আলবাও। আমেরিকান মেজর লিগ সকার MLS এবং মেক্সিকোর লিগা MX এর অলস্টার ম্যাচের আগে নাম প্রত্যাহার করেছিলেন মেসি আলবা, যা ভালোভাবে নেয়নি। নিয়ম অনুযায়ী শাস্তির সম্মুখীন হয় দলটা। যদিও ম্যাচটিতে অলস্টার 3-1 গোলে জয় পায়, তবুও হঠাৎ করে মেসিরা না খেলার কারণে MLS কর্তৃপক্ষ শাস্তি ঘোষণা করে। শুক্রবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, অলস্টার গেমে অনুপস্থিত থাকার কারণে সিনসিনাটির বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন না জর্দি আলবা এবং লিওনেল মেসি। নিয়ম অনুযায়ী লিগের কাছ থেকে আগেই অনুমতি না নিয়ে কোনো খেলোয়াড় যদি অলস্টার গেমে অনুপস্থিত থাকেন, তাহলে তিনি তার ক্লাবের পরের ম্যাচটি খেলতে পারবেন না। তবে এই সিদ্ধান্ত নেওয়া যে সহজ ছিল না তা অনুমেয়, যা স্বীকার করে ফোনে সংবাদ মাধ্যম দ্য অ্যাথলেটিককে MLS commissioner ডন গারবার বলেছেন, মেসিকে নিষিদ্ধ করাটা ছিল খুব খুব কঠিন। তিনি বলেন, আমি জানি মেসি এই লিগকে কতটা ভালোবাসেন। আমিও মনে করি না যে তার চেয়ে কেউ লিগের জন্য বেশি কিছু করেছে। মায়ামির জন্য তার সম্মান প্রতিশ্রুতির বিষয়টি বুঝতে পেরেছি। একই সাথে তার সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাই। দুর্ভাগ্যবশত অলস্টার ম্যাচ খেলার জন্য আমাদের দীর্ঘদিনের নিয়ম রয়েছে ও খুব কঠিন হলেও আমাদের সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হয়েছে। আশা করি এটা মেসি ও বাকিরা বুঝবেন এবং সম্মান করবেন। উল্লেখ্য, গত 2 এপ্রিল থেকে মায়ামির খেলা 23টির মধ্যে 22 ম্যাচেই প্রতিটি মিনিট মাঠে ছিলেন মেসি। ফিফা ক্লাব বিশ্বকাপের পর টানা 7 ম্যাচ খেলেছেন মেসি আলবারা। ফলে তাদের বিশ্রাম নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ আলোচনা হচ্ছিল। এসব বিষয়ে বিবেচনা করেই মূলত মায়ামি তাদের অলস্টার ম্যাচে না খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে অলস্টার গেমে না খেলায় শাস্তি পাওয়ার ঘটনা এই প্রথম নয়। 2018 সালে অলস্টার গেমে না খেলায় লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সির সাবেক ফরওয়ার্ড জালাটান ইব্রাহিমোভিচও এক ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।